আমি মন দিলাম, প্রাণ দিলাম, আমি মন দিলাম, প্রাণ দিলাম, আর কি দেব বলো না, আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে মানে না মানা। ঘর সারিলাম বাহারি সারলাম, ওরে বন্ধু ছাড়লাম দেশের মায়া, তোর কারণে নষ্ট করলাম আমার সোনার কায়া। ঘর সারিলাম বাহারি সারলাম, ওরে বন্ধু ছাড়লাম দেশের মায়া, তোর কারণে নষ্ট করলাম আমার সোনার কায়া। বুক ছিড়িয়া রক্ত দিলাম, বুক ছিড়িয়া রক্ত দিলাম, তবু তোর মন পাইলাম না, আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে মানে না মানা। সোনা মুখে কহিয়া কথা, ওরে বন্ধু চাইয়া আমার পানে, হাতে ধরে বলেছিলে ভুলবো না জীবনে। সোনা মুখে কহইয়া কথা চাইয়া আমার পানে, হাতে ধরে বলেছিলে ভুলবো না জীবনে। আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না। আমার মনে মানে না মানা, না না গো, আমার মনে মানে না মানা। পরকে ভুলাইতে পারো ওরে বন্ধু, নিজে কেমনে ভোলো? এই শিক্ষাটা বলো রে বন্ধু, কোন সরে শিখাইল? পরকে ভুলাইতে পারো ওরে বন্ধু, নিজে কেমনে ভোলো? এই শিক্ষাটা বলো রে বন্ধু, কোন সরে শিখাইল? সকল দোষের দোষী উকিল, সকল দোষের দোষী উকিল, আর কাউরে দোষী কই না। আমার মোহনে মানে না মানা, না না গো, আমার মোহনে মানে না মানা।